পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। হে বিশ্বদরদি, আজ আলোচনা করব আপনি যেই জান্নাতের কথা ভাবছেন, অর্থাৎ যেমনটা মনে করছেন আসলে মূলত তা নয়। অবশ্যই জান্নাতের ভেতর অগণন নাজ নিয়ামত রয়েছে, সেখানে হুর রয়েছে, বিশাল বিশাল অট্টালিকা আছে, বিভিন্ন ধরনের ফলমূল রয়েছে। কিন্তু সেই জান্নাত বর্তমানেই আপনার চোখের সামনে আছে। আপনি তো সেই জান্নাতকে উপলব্ধি করতে পারছেন না। আপনি সেই জান্নাতের ভেতর থেকেও জাহান্নামে পড়ে আছেন। আপনার সামনে সুন্দর সুন্দর নিয়ামত থাকা সত্ত্বেও আপনি মন ভরে ভোগ করতে পারছেন না। দয়াময় আল্লাহর এই সুন্দর পৃথিবীটাকে আপনি বুঝতে পারছেন না, যেখানে সব কিছুই রয়েছে, খাল বিল, নদ নদী, পাহাড় পর্বত, সুন্দর ফল, সুন্দর ফুল, কোটি কোটি নিয়ামত রয়েছে। আপনার সামনে কোটি কোটি নিয়ামত থাকা সত্ত্বেও আপনি মন ভরে ভোগ করতে পারছেন না। আপনি সর্বদাই অস্থিরতা ফিল করছেন, সর্বদাই দুঃখ, যন্ত্রণা, হতাশা, দুর্ভোগ, দুশ্চিন্তা ভোগ করছেন। অথচ মুত্তাকি ও মমিন ব্যক্তিরা সুখ স্বাচ্ছন্দ্যে ও সর্বদাই আনন্দে দিন কাটাচ্ছে, আপনি টেরও পাচ্ছেন না। হে দরদি, আপনি কোন জান্নাতের আশায় ডুবে আছেন? অথচ আপনাকে যদি বলা হয় যে আপনি এখনই মরেন, আপনাকে জান্নাত দেওয়া হবে, যে জান্নাতের ধারণায় আপনি ডুবে আছেন, আপনি তো কখনো মরণ স্বীকার করবেন না। কেননা আপনার সুন্দর স্ত্রী, ছেলে মেয়ে, পিতামাতা, গাড়ি বাড়ি এবং দুনিয়ার প্রতি যে আসক্তি, এগুলো তো আপনাকে ঘিরে রেখেছে। এই মিথ্যা মায়ায় আপনি ডুবে আছেন। আবার কোন জান্নাতের আশা করছেন? জান্নাত পেতে হলে আপনাকে তো জীবিত অবস্থায় মৃত্যুবরণ করতে হবে। অর্থাৎ আপনার ইচ্ছা শক্তিকে স্বেচ্ছায় প্রভুর ইচ্ছার সাথে বিলীন করে দিতে হবে। দেখুন দরদি, দয়াময় আল্লাহ সূরায়ে তুরের 17 থেকে 23 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয় খোদাভীরুরা অর্থাৎ মুত্তাকিরা জান্নাতে থাকবে নাজ নিয়ামতে, তারা ভোগ করবে তাদের রব যা তাদেরকে দিবেন, আর তাদের প্রতিপালক তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করবেন। তাদেরকে বলা হবে, খাও, পান করো খুব মজা করে।
তোমরা যে আমল করতে তার প্রতিফল হিসেবে। তারা সারিবদ্ধভাবে সাজানো আসনে হেলান দিয়ে বসবে, আর আমি তাদের বিয়ে দিয়ে দেব সুন্দর বড় বড় উজ্জ্বল চক্ষু বিশিষ্ট কুমারীদের সঙ্গে। আর যারা বিশ্বাস করে ও তাদের সন্তান সন্ততিরা বিশ্বাসের সাথে পিতামাতাকে অনুসরণ করে, আমি তাদের সাথে তাদের সন্তান সন্ততিকে মিলিত করব এবং তাদের আমলের কোনো কিছু থেকেই তাদেরকে বঞ্চিত করব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়বদ্ধ। আমি তাদেরকে দেব ফলমূল আর গোশত, যা তারা পছন্দ করবে। এবার এ আয়াতগুলোকে নিয়ে গভীরভাবে ভাবুন তো দরদি, সেই জান্নাত কোথায় যেখানে আমাদের সন্তান সন্ততি আমাদের সঙ্গে থাকবে? তারা পিতামাতাকে বিশ্বাসের সাথে অনুসরণ করবে এবং জান্নাতীরা বলবে, পূর্বে আমরা আমাদের পরিবারে দুনিয়াবি নানান কারণে ও আখিরাতের ভয়ে ভীতির মধ্যে ছিলাম। এগুলো সবই আমাদের বাস্তব জীবনে ঘটছে। কেবল মুত্তাকি ও মমিন ব্যক্তিরাই অনুধাবন করতে পারে। যদি আপনি মুত্তাকি হতে পারেন তবেই বুঝতে পারবেন। তাই মিথ্যাময় জীবন থেকে বেরিয়ে সত্যের দিকে আসুন, কেননা মিথ্যাময় জীবনটাই হচ্ছে জাহান্নামী জীবন, আর সত্যের জীবনই হচ্ছে জান্নাতি জীবন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।